নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একটা ফিশের প্রিপারেশন বা একটা মাছের প্রিপারেশন করে দেখাবো, যার নাম হচ্ছে butter lemon garlic fish. এটা বানানো কিন্তু ভীষণ সহজ। নাম শুনে হয়তো মনে হতে পারে খুব কঠিন একটা রান্না, কিন্তু একদমই না, খুব সহজেই হয়ে যায়। চলুন তাহলে চটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম বাসা মাছ নিয়েছি। আপনারা যদি চান তাহলে ভেটকি মাছেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছটা ভালোভাবে ধুয়ে টুকরো করে নিয়ে ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা কিন্তু দেখে আপনাদের পরিমাণ মতো দেবেন। এখানে আমি গার্লিক পাউডার দিচ্ছি ওয়ান টিস্পুন। আপনারা যদি গার্লিক পাউডার থাকে দেবেন, না হলে এক টেবিল চামচ রসুন বাটা দেবেন। আর এখানে এক টেবিল চামচ পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। যাদের বাড়িতে কর্নফ্লাওয়ার নেই কোনো চিন্তার কারণ নেই, ময়দা ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে কিন্তু মাছের সাথে সমস্ত উপকরণগুলো মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা পর আমি ইন্ডাকশানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন ফ্রাইং প্যানেই করার। আমি এখানে এক টেবিল চামচ মতো অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ম্যারিনেট করা যে মাছের টুকরোগুলো সেগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে সাজিয়ে আমি পুরো ফ্রাইং প্যানটা জুড়ে সমস্ত মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার এক পিঠ করে ভালোভাবে ভেজে নেব। একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে সমস্ত মাছগুলো উল্টে দেব। মাছটা কিন্তু যত ভাজা হবে, এই মাছগুলো কিন্তু ভীষণ ডেলিকেট হয়, ততই কিন্তু মাছটা সফট হতে থাকবে। তাই খুব সাবধানে কিন্তু ওলট পালট করবেন, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। মোটামুটি আমার দুটো পিঠ ভাজতে তিন মিনিট তিন মিনিট ছ মিনিট সময় লেগেছে টোটাল। আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। অনেকে এই মাছটা একটু লাইট ভাজা ভালোবাসে, আবার অনেকে একটু কড়া ভালোবাসে। তাই আপনারা যে যারা যেরকম ভালোবাসেন সেইভাবে মাছগুলো ভেজে নেবেন। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে রাখছি। এবার ওই একই প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ, প্রায় তিন টেবিল চামচ মতো বাটার দিলাম। বাটারটা কিন্তু সল্টেড বাটার।
বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি প্রায় দশ থেকে বারো কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স দিলাম। আপনারা যদি আরও বেশি ঝাল খান তাহলে আরও বেশি চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। ড্রাই পার্সলে পাতা দিয়ে দিলাম। যার বাড়িতে ড্রাই পার্সলে পাতা নেই কোনো অসুবিধা নেই, আপনারা স্কিপ করতে পারেন, বা যদি ওরেগানো থাকে তাহলে ওরেগানো ওয়ান টিস্পুন দিতে পারেন। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লাস্ট যে উপকরণ সেটা হচ্ছে ধনে পাতা কুচি, সেটা দিয়ে দিলাম। ধনে পাতা কিন্তু অবশ্যই এই প্রিপারেশানে দেবেন, কারণ ধনে পাতা দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমার কিন্তু বাটারের যে সস সেটা বানানো হয়ে গেছে, আমি ইন্ডাকশান বন্ধ করে দেবো। এবার সস বানানো কমপ্লিট। এবারে যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেটা একটা ছড়ানো পাত্রে ভালোভাবে সাজিয়ে নিয়েছিলাম, আর তার উপর থেকে যে বাটারের সসটা আমি বানিয়েছিলাম সেই বাটারের সসটা দিতে থাকবো। বাটারের সসের মধ্যে যদি আমি ভাজা মাছগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু মাছগুলো ওলট পালট করার সময় মাছগুলো ভেঙে যেতে পারতো, যেহেতু মাছগুলো ভীষণ সফট হয়ে যায়। তাই তাই যাতে মাছগুলো ভেজে নেওয়ার পর আর না ভেঙে যায় তাই এই প্রসেসটাই ফলো করবেন, যেরকম প্রসেস আমি আপনাদের দেখালাম সেইভাবে। সস দেওয়া আমার হয়ে গেছে ওপর থেকে। আমার কিন্তু আজকের প্রিপারেশান তৈরি। কেমন লাগলো আমার আজকের preparation butter lemon garlic fish, সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। রাইসের সাথে দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রান্নাটি। যারা মাছ খেতে ভালোবাসে আর একটু অন্যরকম মাছ খেতে চাইছেন তারা কিন্তু অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। নাম শুনে যদিও বা মনে হতে পারে খুব কঠিন একটা রান্না, কিন্তু দেখতেই পেলেন কত সুন্দর এবং কত সহজ একটা রেসিপি। আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।